দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষা নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা রয়েছে। বারবার শুধু দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থীদের রুটিন পরিবর্তন হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ssc র গণিত পরীক্ষা পিছিয়ে হতে পারে আঠারো মে। এখানে তারা বলছে হতে পারে, কিন্তু ইতিমধ্যে গণিত পরীক্ষা রুটিনটা পরিবর্তন হয়েছে, যেটা তোমাদেরকে কিছুক্ষণ পর দেখাচ্ছি। ইতিমধ্যে একটা বোর্ড কিন্তু তারা নোটিশ প্রকাশ করেছে গণিত পরীক্ষার রুটিনটা পরিবর্তনের। কিছুদিন পূর্বে হয়তো সকলেই জানো বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছিল, সংশোধন করা হয়েছিল এবং এর ধারাবাহিকতায় যেই দিন তোমাদের গণিত পরীক্ষা সেই দিন ইস্টার সানডে থাকে খ্রিস্টানদের, যার কারণে এই গণিত পরীক্ষাটাও কিন্তু পিছিয়ে নেওয়া হচ্ছে। এখানে আমরা একটু বিস্তারিত দেখি। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। ssc গণিত পরীক্ষার তারিখ পরিবর্তনের প্রস্তাব মন্ত্রণালয়ে পৌঁছেছে। মন্ত্রণালয় অনুমোদন দিলে বিশ এপ্রিল গণিত পরীক্ষাটি স্থগিত করা হবে। বোর্ডগুলো একটা নতুন তারিখ ঠিক করে প্রস্তাব পাঠিয়েছে মন্ত্রণালয়ের অনুমোদনের জন্য। বৃহস্পতিবার সাতাইশে ফেব্রুয়ারি দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য নিশ্চিত করেছে শিক্ষা মন্ত্রণালয়ের এক সূত্রে। সেখানে দেখেন ইতিমধ্যে প্রকাশিত ssc সমমানের পরীক্ষার রুটিনে বিশে এপ্রিল গণিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু সেই দিন ইস্টার সানডে থাকার কারণে পরীক্ষার তারিখ পরিবর্তনের দাবি জানান খ্রিস্টান ধর্মাবলম্বী শিক্ষার্থী ও অভিভাবকরা। এরপর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এ সংক্রান্ত নোটিশে চিঠি পাঠায় শিক্ষা মন্ত্রণালয়ে। চিঠি পাওয়ার পর বিশে এপ্রিল গণিত পরীক্ষার তারিখটি পূর্ণ বিবেচনা করার নীতিগত সিদ্ধান্ত নেয় মন্ত্রণালয়। এক্ষেত্রে পরীক্ষার রুটিন পরিবর্তন হবে এবং বিশ এপ্রিলের গণিত পরীক্ষা স্থগিত হলে পরীক্ষার নতুন রুটিন হিসেবে আঠারো মে নির্ধারিত হতে পারে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে শিক্ষা বোর্ডগুলো ssc র গণিত পরীক্ষার নতুন রুটিন ঘোষণা করবে। সো এখানে দেখতে পাচ্ছ তোমাদের গণিত পরীক্ষাটা ছিল বিশ তারিখে, এখানে বাংলা প্রথম পত্র দশ তারিখ, তারপর বাংলা দ্বিতীয় পত্র এটা কিছুদিন পূর্বেই কিন্তু চেঞ্জ হয়েছে। ইংরেজি প্রথম পত্র পরীক্ষা পনেরো তারিখে, এরপর ইংরেজি দ্বিতীয় পত্র সতেরো তারিখে। বিশ তারিখে ছিল গণিত পরীক্ষা, কিন্তু এখানে বাইশ তারিখে হচ্ছে ইসলাম শিক্ষা পরীক্ষা। মধ্যখানে বিশ তারিখের গণিত পরীক্ষাটা চেঞ্জ করা হয়েছে। ইতিমধ্যে এটা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড চট্টগ্রাম থেকে তারা একটা নোটিশ প্রকাশ করেছে। চট্টগ্রামের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তারা এই নোটিশ প্রকাশ করেছে এবং এখানে তারা এই রুটিনের মাধ্যমে জানিয়েছে বিশ তারিখের পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে না, গণিত পরীক্ষা। সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে একেবারে শেষে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ, তার মানে বিশে এপ্রিলের পরীক্ষা আঠারো মে অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন সবশেষে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ। সো এটা কিন্তু ইতিমধ্যে চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে এই রুটিনটা প্রকাশ করা হয়েছে। আস্তে আস্তে প্রত্যেকটা শিক্ষা বোর্ড তারা এই নতুন রুটিন প্রকাশ করবে। গণিত পরীক্ষার রুটিন চেঞ্জ হয়েছে এরকম একটা নোটিশ এরকম একটা নতুন রুটিন তারা প্রকাশ করবে। সো আশা করা যাচ্ছে খুব শীঘ্রই প্রত্যেকটা বোর্ড থেকে তারা এই নোটিশটা প্রকাশ করবে এবং মধ্যখানে হয়তোবা তোমাদের দুই একটা পরীক্ষা স্থগিত হতে পারে অথবা সেই পরীক্ষার ডেট পরিবর্তন হতে পারে, কিন্তু দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা মাস্ট বি শুরু হবে। এই তারিখটা পরিবর্তন হবে না। দশই এপ্রিল থেকে শুরু হয়ে পরবর্তীতে বাংলা দ্বিতীয় পত্র এবং গণিত পরীক্ষার ডেট পরিবর্তন হলে সেটা পরবর্তীতে নেওয়া হবে, কিন্তু দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা কনফার্ম স্টার্ট হবে। আশা করি বুঝতে পেরেছ। সো তোমাদের পরীক্ষার জন্য আমাদের চ্যানেল থেকে স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, যেখানে সায়েন্স, আর্টস, কমার্স, মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রত্যেকটা শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের জন্য এমসিকিউ এবং সিকিউ সাজেশন তৈরি করা হয়েছে অভিজ্ঞ শিক্ষকদের মাধ্যমে। এজন্য এখানে শতভাগ কমন আসার সম্ভাবনা রয়েছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সাজেশনের মূল্য মাত্র একশত টাকা। সকল সাবজেক্টের সাজেশন, এর সাথে তোমাদেরকে ইংলিশ শর্টকাট সাজেশন দেওয়া হবে, সাথে ভিডিও ফাইল দেওয়া হবে, গণিতের এমসিকিউ প্লাস সিকিউ দেওয়া হবে এবং সকল সাবজেক্টের সাজেশন এক মাত্র একশত টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.